আসসালামু আলাইকুম ওয়ান তোর অপেক্ষায় গল্পের চতুর্থ পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক তারপর আর কি করব আমি ফ্রেশ হয়ে নিচে যেতেই আমার চোখগুলো ডিমের মতো বড় বড় হয়ে গেল এই মেয়ে এখানে কেমনে আরে কিছু বুঝতে পারছেন না তো আচ্ছা বলছি নিচে তাকিয়ে দেখি জেরিন তার থেকে আরো অবাক হলাম মনিয়াপুর মা বাবাকে দেখে তাহলে আপুকে দেখতে এরাই আসছে তারপর নিচে আসতে জেরিনের চোখাচোকি হতেই জেরিন চোখ টিপ মারল আমি তার এই আচরণে চারপাশে তাকিয়ে দেখলাম কেউ খেয়াল করছে কিনা না কেউ দেখেনি জাপ বাবা বাসা গেল তারপর আঙ্কেল আন্টির কাছে সালাম দিয়ে কিছু কথা বলে জেরিনকে বললাম আপু কেমন আছেন জেরিন দাঁত চেপে বলতে লাগলো হুম ভালো আছি তুমি আমিও ভালো আছি আচ্ছা আপনারা কথা বলেন আমি একটু আসি মনি বলল এই মামুন চল আমাকে ভাবির রুমটা দেখিয়ে দাও তো মামুন বললো চলো এই বলে তাদের আপুর রুমটা দেখাতে নিয়ে গেল দরিদ্র বললো আচ্ছা মামুন ভাইয়া শুভ কথাই মামুন বলল শুভ রান্না করে আন্টির কাজে সাহায্য করছে দিন বললো ও মা তাই শুভ কি রান্না করতে পারে মামুন বলল হুম অনেক ভালো দিন বললো ও আচ্ছা তাহলে প্রতিদিন খেতে পারবো মামুন বলল কি বললে দিন বললো কিছু না মামুন বলল এই তো এই রুমটা এইদিকে আমি রান্নাঘরে গিয়ে বললাম আম্মু ও আম্মু তুমি গিয়ে আব্বুর সাথে বসে আঙ্কেলদের সাথে আড্ডা দাও আমি নাস্তা বানাচ্ছি আম্মু বলল তুই একা পারবি না আমি থাকি আমি বললাম এই তুমি যাও তো বলে আম্মুকে রান্নাঘর থেকে বের করে দিলাম আসলে আমি রান্না করতে পারি কারণ আমি প্রায় আম্মুর সাথে রান্নার কাজে হাত বাড়াই তাই এই দিকে মনি আর জেরিন আপুর রুমে ঢুকে দেখলো আপু সে যে বসে আছে মনি বলল এই ভাবি তুমি বসে আছো কেন আপু বলল যেতে ইচ্ছা করছে না দেরিন বলল আরে তো মনি বলল আজ রাসেল ভাইয়া দেখলে তোমার উপর ক্রাশ খাবে এই বলে দিলাম রাসেল হচ্ছে মণি আপুর বড় ভাই মনির কথা শুনে আপু যেন লজ্জা পেতে লাগলো দেরিন বলল আরে লজ্জা পেতে হবে না চলো তো তারপর আপুকে ভালো করে সাজিয়ে নিচে নিয়ে আসতে লাগলো এইদিকে মনিদের আপুর রুম দেখিয়ে মামুন চলে আসলো আমার কাছে আমি আর কি করবো তাকে কাজে লাগিয়ে দিলাম মামুন বলল সালা আমি তোর মেয়মান নাকি কাজের লোক আমি বললাম দুইটাই আগে আমাকে বলিস মনি বলতে মানা আমি বললাম ও বেশি বলে তাড়াতাড়ি হাত চালা মামুন বললাম হুম ছালা, নিজে তো কাজ করছে আবার আমাকে দিয়েও করাচ্ছে আল্লাহ এতের বউ জানো হেতের দিয়ে সারা জীবন রান্না করাই এই দিকে আপুকে সাজিয়ে নিশা নামাতে থাকে তখন জেরিনের চোখ গেল রাসেল ভাইয়ার দিকে দেরিন বলল মুনি দেখ তোর ভাই কেমন ভাবির দিকে তাকিয়ে আছে মনে হয় জীবনে মেয়ে দেখেনি তারপর আপুকে নিচা নামিয়ে আম্মুর পাশে বসালো এখনও রাসেল ভাই তাকিয়ে আছে আঙ্কেল বলল মাসাল্লাহ আমাদের মেয়ে পছন্দ হয়েছে আব্বু বলল আলহামদুলিল্লাহ এটাই তো ভালো আম্মু বলল আচ্ছা ওদের একা কিছু কথা বলতে দিলে কেমন হয় আন্টি বলল ভালো হয় আব্বু বলল যাও মা রাসেল বাবাকে নিয়ে যাও তোমরা একা কথা বলো এরপর আপু আপু নিয়ে চলে গেল। তোমরা থাকো আমি রান্নাঘর থেকে আসি কেমন মনি বলল আচ্ছা যা আর মামুনকে তো দেখতে পারছি না যাই তাকে একটা কল দি মামুন বললো দোস্ত তোর ভাবি কল দিয়েছে তাড়াতাড়ি যেতে হবে আমি বললাম আচ্ছা যা তাড়াতাড়ি আসবি মামুন বললাম হুম এই বলে মামুন চলে গেল। অনেকেই বলে খেলা দেখার মজা ঠিকই আছে কিন্তু আসল টেনশন আর থ্রিলটা আসে তখনই যখন নিজের অনুমানটা সঠিক হয় আমরা জানি আপনারা চান একটু আলাদা এক্সাইটমেন্ট তবে সেই এক্সাইটমেন্ট হোক স্মার্ট সেফ এজন্য আমরা এনেছি একটা ভিন্ন প্ল্যাটফর্ম যেখানে খেলার উপভোগ করার পাশাপাশি আপনার অনুমানও থাকবে গেমের অংশ এখানে সবকিছু সহজ ঝামেলাহীন এবং সেফভাবে করা হয়েছে শুধু ম্যাচ উপভোগ করুন আর অনুমান করে গেম খেলে দেখুন আপনার স্পোর্টস সেন্স কতটা শক্তিশালী আর এখানে লেনদেন করতে পারবেন সরাসরি বিকাশ নগদ রকেট দিয়ে আপনার আপনার সঠিক সিদ্ধান্ত তাহলে গেমটাই লাগবে। তো যদি যা শুনলেন এটা শুধু শুরু আসল জিনিসটা পিন করা কমেন্টে আছে একবার দেখে নিন মিস করলে আফসোস করবেন আর হ্যাঁ আমার প্রোমো কোড কিন্তু এসপিএন এটা দিয়ে রেজিস্ট্রেশন করুন সেখানে থাকছে আরো চমক এইদিকে আমি আমার মতো কাজ করতে লাগলাম হঠাৎ কেউ একজন আমার কাঁধে হাত আমি বললাম এই মামুন কাঁধে হাত না দিয়ে কাজে হাত লাগা আচ্ছা আমাকে কি কাজ করতে হবে এইবার আমি চমকে উঠলাম এই মামুন তোর আর বলতে পারলাম না তুমি এখানে এখানে কেন যেদিন বললাম হম আমি এখানে কেন অবাক হলে আমি বললাম কে অবাক হবে তুমি এখান থেকে যাও দেরিন বললো ও মাই বাবুর বর এত ভয় কেন পাচ্ছ এটা বলতে দেরিন আমার গালে আঙ্গুল দিয়ে সিলাইড করতে লাগলো আমি জেরিনের এই রকম করাতে ভয়ে হাত পা কাঁপতেছে জেরিন বলল কি গো এটুকুতে এই অবস্থা আচ্ছা এখন বলো আমাকে ওইখানে আপু কেন বলছো এই বলে আমার কলার ধরে জেরিন তার কাছে টেনে নিল এখন জেরিনের গরম নিঃশ্বাস আমার গায়ে পড়তে আমার পুরো শরীরে এক ঝড় বইতে লাগলো এক অজানা স্থূলতা কাজ করছে আমি জেরিনের চোখের দিকে তাকিয়ে আছি আর জেরিন আমার চোখের দিকে আমার যেন চোখ দুটো জেরিনের মায়াবি টানা টানা চোখের দিকে আটকে আসে আমি এক তাকিয়ে আসি আমার মনে হচ্ছে আমি এই চোখ আর কোথাও দেখিনি এত মায়াবি চোখ কারো হতে পারে তখনই সরি সরি মনে হয় ডিস্টার্ব করলাম কারো কথার আওয়াজ শুনে আমার ধ্যান ভাঙতে আমি আবার কাজে মনোযোগ দিলাম এই দিকে জেরিন লজ্জা পেয়ে চুপচাপ চলে গেলাম আর মনে মনে বলতে লাগলো ছালা আসবার টাইম পেল না মামুন বলল তাইলে মামা তলে তলে এটা চলতেছে আর আমরা বললেই হরতাল আমি বললাম কি কি বলতে চাস মামুন বলল থাক বলতে হবে না এখন বল নাস্তা বানানো কতটুকু হয়েছে আমি বললাম এই তো সব শেষ তুই এখন আমাকে রেডি করে দিবি আর আমি নিয়ে যাব। মামুন বলল আচ্ছা আমি দিচ্ছি এরপর আমরা দুইজন মিলে সব রেডি করে ডাইনিং টেবিলে নিয়ে গেলাম আর সব কিছু তাদের সাফ করে একপাশে দাঁড়িয়ে রইলাম তখন জেরিনের মা বলে উঠল বাহ বাহ সবখানে দেখি মেয়েরা নাস্তা বানায় আর এখানে দেখছি ছেলে বিআই আপনার ছেলে তো অনেক লক্ষ্মী যে আপনার ছেলের বউ হবে সে অনেক লাকি হবে তখন জেরিন বলে উঠল বউ আর কেউ হওয়া লাগবে না তোমার মেয়েকে দিয়ে দাও এটা বলেই জেরিন জিব্বাতে কামড় দিল ইস কি বলে দিলাম আবেগের ঠেলাই আমি তো এই মেয়ের কথা শুনে চোখ বড় বড় করে সবার দিকে তাকালাম তখন জেরিন শুকনো একটা হাসি দিয়ে বলল কি হলো সবাই এইভাবে তাকিয়ে আছো কেন আরে আমি তো মজা করলাম উফ বাঁচা গেল এই নিয়ে আমার মান সম্মান খেয়ে ছাড়বে মনে হয় এখান থেকে কেটে পড়া ভালো এই বলে সেখান থেকে চলে আসলাম এই দিকে তারা নাস্তা করে উঠতে উঠতে বলল আঙ্কেল বলল আচ্ছা বিয়াই তাহলে সামনের সপ্তাহে শুভ কাজটা সেরে ফেলবো কেমন আব্বু বলল সেটা আর বলতে এটা আপনারা আগে বলছেন এখন আবার বলার কি আছে আঙ্কেল বলল তাই এমনি বললাম আচ্ছা আজ তাহলে আসি আমরা কেমন আম্মু বলল সে কি রাতের খাবার খেয়ে যাবেন আন্টি বললো বান্ধবী না আরেকদিন আরেক দিন আজ না ভাইদের ওখানে অনেক আয়োজন আছে এরপর আম্মু আব্বু অনেক জোরাজুরি করছে বাট তারা থাকলো না এই যাওয়ার সময় হারামজাদি আবার চুক্তিপ মেরে গেল আমার মনে হয় এই মেয়ের ঝামেলায় আর শান্তি মতো বাঁচতে পারবো না এই দিকে সেই সকাল থেকে নিহাল নীলার ফোনে ফোন দিয়েই যাচ্ছে কিন্তু ফোন বন্ধ দেখাচ্ছে নিহাল বলল হঠাৎ কি হলো নীলার সে তো এমন করে না তার মানে না এটা হতে পারে না আচ্ছা আবার কল দিয়ে দেখি নিয়াল এইবার নীলার ফোনে ফোন দিতে নীলা ফোন ধরলম নিয়াল বলল এই তোমার কি হয়েছে বলো তো সেই সকালে বলছো ভালো লাগছে না তাই কল দিলাম তারপর থেকে কল করতে আসি কিন্তু মোবাইল বন্ধ আসলে তুমি কি চাইছো নীলা বলল আমার ভালো লাগছিল না তাই ফোন বন্ধ করে ঘুমিয়ে গেছি মাত্র উঠলাম নেয়াল একটা হাসি দিয়ে বলল মিথ্যা কেন বলছো সেই সকাল ১০টা থেকে ঘুম গেলে আর এখন রাত আটটা বাজে মিথ্যা বলার জায়গা পাবো না আমার সাথে তাই না নীলা বলল আজব আমি কেন মিথ্যা বলবো আমার ভালো লাগছিল না তাই ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম নিয়াল বলল ও সরি আচ্ছা বাবু চলো কাল আমরা কোথাও ঘুরতে যাই নীলা বলল না আমার শরীর খারাপ তাই বলছি কাল না অন্য একদিন নিহাল বলল তুমি সব সময় এমন করো আজ না অন্য একদিন এইভাবে আর কতদিন আমি তো আর সহ্য করতে পারছি না নীলা বলল তুমি কি সহ্য করতে পারছো না আমি তো কিছুই বুঝলাম না নীল বলল তেমন কিছু না মানে তোমার সাথে কখনো ঘোরা হয়নি তাই বলছি আচ্ছা তোমার যখন ভালো লাগছে না তাহলে বাই নীলা বললো ও আচ্ছা বাই এইদিকে রাতের খাবার খেয়ে এখন বিছানাতে শুয়ে আসি সেই কখন থেকে ঘুমানোর ট্রাই করছি কিন্তু ঘুমাচ্ছে না চোখ বন্ধ করতে রান্নাঘরের দৃশ্যটা আমার চোখের উপর ভাসতেছে এই মেয়ে মনে হয় আমাকে শান্তি মতো ঘুমাতেও দিবে না যখনই চোখ বন্ধ করতে যাব তখনই বারবার এক ঘটনা সামনে আসতেছে কাজল কালো টানা টানা চোখ মায়াভরা মুখ বারবার আমার ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছে চোখে আছে কাজল আছে দুল ফুটে যেন রক্তে ফুল চোখে একটু ছোট মুখে মিষ্টি হাসি এমন একজন মেয়েকে সত্যি আমি ভালোবাসতে চেয়েছি না আমি এটা কি ভাবছি একজনের মায়াতে পড়ে আমি অনেক কষ্ট করছি আর কারোর মায়াতে পড়তে চাই না পড়তে চাই না কারোর ভালোবাসাই হতে চাই না কারোর অবহেলার পাত্র কোনো মতে তার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম এই দিকে বেলায় নীলার ভালো লাগছে না তাই সে নিজেই একা একা ঘুরতে গেল নদীর ধারে সেখানে গিয়ে একটা গাছ তলে বসে থাকলো কিছুক্ষণ দেওয়ার পর হঠাৎ নীলা নেহালকে দেখতে পেলাম তাই ভাবলো ছেলেটা বলেছে আজ ঘুরবে কিন্তু আমি মানা করেছি যাই এখন সারপ্রাইজ দিয়ে আজ পুরো দিন নিয়ালের সাথে ঘুরবো আর মনটা ভালো হয়ে যাবে এগুলো ভেবে নীলা নিয়ালের কাছে যেতে লাগলো নীলা নিহালের কাছে কিছুটা যেতেই হঠাৎ থমকে গেল কারণ নীলা দেখলো একটা মেয়ে দৌড়ে এসে নিয়ালকে পেছন থেকে জড়িয়ে ধরছে এবং তাদের কথাগুলো শুনে নীলা চোখ দিয়ে পানি পড়ছে তাদের কথাগুলো এমন ছিল মেয়েটি বলছে ও মাই কলি কলিজা তোমার সাথে অনেক দিন পর দেখা নিহাল বলল কি করব যান এখন অনেক ব্যস্ত কাজে বিজি থাকি তো তাই আর কি সরি মেয়েটি বলল আরে সমস্যা নেই প্রতিদিন তো ফোনে কথা হয় আমাদের নেহাল বলল হুম আচ্ছা চলো আজ অনেক মজা করব অনেক জায়গায় ঘুরব যান মেয়েটি বলল হুম অনেক মজা হবে যান নীলাতাদের এই কথাগুলো শুনে তার চোখে জল আর আটকে রাখতে পারছে না তারপর নীলা তাদের সামনে গিয়ে নিহালের গালে ঠাস ঠাস করে থাপ্পড় দিল মেয়েটি বলল এই মেয়ে তোমার তো সাহস কম না আমার বিএফকে থাপ্পড় মারা কে তুমি নীলা বলল সেটা আপনার বিএফকে জিজ্ঞেস করো খেলা লুচ্চা জানোয়ার এইরকম আর কয়জন মেয়ের জীবন নিয়ে খেলা করছিস আসলে নীলা নীলা তুমি যেটা বুঝতেছো সেটা চুপ যা নাম বললো আমি পেছন থেকে সব কথা শুনেছি বুঝছি তুই আর আমার সাথে কোনো যোগাযোগ রাখবি না বলে দিলাম এই বলে নীলা কান্না করতে করতে চলে গেল এই দিকে আমি আর মামুন কলেজে আমাদের আড্ডার জায়গাতে বসে আসি তখন কোথা থেকে দেরি এসে আমার পাশে বসে বলে উঠলো কি মিস্টার কেমন আছো আমি বললাম এই তুমি এখানে কেন আর হঠাৎ আমার পাশে বসলে কেন ওঠো তাড়াতাড়ি ওঠো এইবার জেরিন আমার পাশে আরো চেপে বসে বলল বা আমার কলেজ আর আমি আসবো না এটা কি করে হয় আর আমি তো অন্য কারোর পাশে বসছি না আমি তো থাক কমোনা করে আমি বললাম তোমার কলেজ মানে দেরিন বললাম হুম আমি এখানে ট্রান্সফার হয়ে এসেছি তোমার কোনো সমস্যা আমি বললাম আজব আমার কেন সমস্যা হবে তুমি কোথায় আসবে কোথায় ভর্তি হবে এটা তোমার বিষয় দেরিন বললাম হুম গুড এখন চলো একটু ঘুরে আসি আমি বললাম না আমার ক্লাস আছে আমি ঘুরতে যেতে পারবো না দিন বললো আরে চলো তো বেশি কথা না বলে আমি বললাম এই মামুন চল ক্লাসে চল এই মেয়ের সাথে কথা বলতে পারবো না মামুন বললো আরে বেচারি বলছে নিয়ে জানা আমি বললাম তোর ভালো লাগলে তুই যা আমি গেলাম এই বলে আমি চলে আসলাম ক্লাসে জেরিন বলল মামুন ভাইয়া তোমার বন্ধুটা এমন কেন একটু সুন্দরভাবে কথাও বলতে পারে না কেন মামুন বলল শুভ এমনি আচ্ছা তুমি তাহলে ক্লাসে যাও আমি ক্লাসে যাই জেরিন বলল আচ্ছা ভাইয়া এই দিকে নীলা বাসা এসে রুমের দরজা বন্ধ করে কান্না করতে লাগলো তখনই নীলা আরে আমি কেন কান্না করব। ধোকা তো ওই নিয়ালের বাচ্চা দিছে এতে আমার কি দোষ আমি কেন ধোকাবাজের জন্য কান্না করব না আমি আর কান্না করব না এই দিকে আমরা এক এক করে সব ক্লাস শেষ করে যখন ক্লাস থেকে বের হলাম তখন সামনে তাকিয়ে দেখি মনি জেরিন এরা এখানে কেন তখন মনি বলল চলো মামুন আজ ঘুরতে যাব আসো আমি বললাম আচ্ছা মামুন তোরা তাহলে যা বাই কাল দেখা হবে মনি বলল ওমা তুমি চলে যাবা মানে কি তুমিও আমাদের সাথে যাবা আমি বললাম আমি কেন যাব শুধু শুধু তোমাদের মধ্যে থেকে কাবাবে হাড় দিয়েতে লাভ নেই মনি বলল আমরা দুইজন কথাই জিরনা যাবে চলো তো এখন আমি বললাম তাহলে তো আমি আরো যাব না তোমরা না হয় ঘুরে আসো এই বলে হাঁটা ধরলাম মনি বলল আর একবার দিলে আমি ভাবিকে কল দিব মানে তোমার আপুকে আমি তখনই থেমে গেলাম আমি বললাম তো কল দিয়ে কি বলবেন শুনি মনি বলল আমি বলবো তুমি চিকারেট খেয়েছো আমি একটু হেসে বললাম সেটা আপু বিশ্বাস করবে না দিন বলল মনি আমি সাক্ষী দিব তারপর দেখবা কি করে ভাবি এদের এই সব কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম কারণ আমি আপুর সাথে যত দুষ্টামি করি না কেন আমার কোনো ভুল হলে আপু আমাকে ছায় না অনেক ছোট থাকতে একবার আমি একটা কাগজকে সিগারেট বানিয়ে খেতে লাগলাম তখন আপু আমাকে দেখে ফেলছে তারপর আর কি অনেক মারছে মনি বললাম এখন যাবে কিনা বলো হ্যাঁ বানাম আমি ইচ্ছা না থাকা সত্ত্বেও বললাম হুম এরপর মামুন দুইটা রিক্সা ডাকলো তারপর আমি মামুনকে আমার সাথে টেনে বসালাম তখন মনিয়ার দেরিনকে দেখলাম তারা রিক্সায় না উঠে দাঁড়িয়ে আছে আমি বললাম তোমরা দাঁড়িয়ে আছো কেন মানে তুমি আমার জামাইকে তোমার উঠালে কেন দাঁড়িয়ে আমি বললাম দেখো আজ একটু ম্যানেজ করো তোমরা দুইজন মেয়ে তাই এক রিক্সায় ওঠো ডেম বলল মিনি ভাবিকে কল দাও তো আমি বললাম এই নানা এই মামুন রিক্সা থেকে নাম এক্ষুনি নাম কি এক ঝামেলাতে পড়লাম রে বাবা আমারে যাওয়ার জন্য মনে মনে বললাম তোদের ঝামেলাতে মনে হয় আমাকে মেরে ফেলবি এই বলে মামুন নেমে গেল আর সাথে সাথে জেরিন আমার রিক্সায় উঠে গাগেসে বসলো আমি বললাম এই তুমি এইরকম করছো কেন আমি তো তোমাকে একবার বলছি আমার পক্ষে সম্ভব না তাহলে দিন বললো তাতে আমার কি আমার পক্ষে সম্ভব দেখো আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি আমি বললাম আগে থেকে মানে জেরিন বললো মনে আছে এক বছর আগে মামুনের জন্মদিন হয়েছিল আমি বললাম হুম তো কি হয়েছে জেরিন বললো আমি তোমাকে সেখানে দেখেছিলাম এবং সেই থেকে পছন্দ করে ফেলেছি আর কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি নিজেই বলতে পারবো না আমি যখন তোমাকে বলবো ভেবেছি তখন জানতে পারি তোমার রিলেশন আছে এবং তুমি নাকি সেই মেয়েকে অনেক ভালোবাসো তাই আর বলিনি তুমি বিশ্বাস করো শুভ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমি অপরিপূর্ণ তুমি এলেই আমি পরিপূর্ণ আমি হাজার বছর ধরে তোমারই অন্তরের প্রেমের শিকা হয়ে জ্বলতে চাই শুধু একটি কথা মনে রেখো এই জীবনে তুমি ছাড়া আর কেউ নাই হারিয়ে যেতে ইচ্ছা করে অনেক দূরে যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীর আর সেই নীর কাটিয়ে দিতে চাই শত জনম আমি কল্পনা সাগরে ভেসে চলে যাই যাব তোমার হৃদয় সৈকতে তুমি দিবে না ধরা শেষ নিঃশ্বাস পর্যন্ত নাম হচ্ছে ভালোবাসা প্রিয় আমাদের ঝগড়া হয় কিন্তু বিচ্ছেদ নয় এমন একটা ভরসার হাত পা অনেক ভাগ্যের ব্যাপার আমি সেই ভাগ্যটা পেতে চাই আমি জেরিনের কথাগুলো শুনে অবাক আর অবাক হচ্ছি আর তার দিকে একদিনে তাকিয়ে আসি কি বলে এই মেয়ে সব তোমার মাথার উপর দিয়ে যাচ্ছে জেরিন বলল ওই কি হলো তুমি আবার কোথায় হারিয়ে গেলে ওই শুভ কোথায় হারিয়ে গেলে এই বলে ধাক্কা দিতে আমি বললাম কই কিছু না তো কি হয়েছে জেরিন বলল নামো আমরা নদীর পাড়ে চলে এসেছি আমি জেরিনের কথা মতো নেমে ভাড়া দিয়ে মনিয়ার মামুনের সামনে গেলাম তারপর একসাথে ঘুরতে লাগলাম কেউ যদি দেখে আমাদেরকে তাহলে নিশ্চিত বলে দিবে আমরা দুইজন জিপ নিয়ে ঘুরতেছি কিন্তু আমি তো জানি আমি কি নিয়ে ঘুরতেছি মনি বললো শুবো জেরিন তোরা তাহলে অন্যদিকে ঘোর আমরা এইদিকে ঘুরি জেরিন বললো হুম বলে আমার হাত তার হাত দিয়ে জড়িয়ে ধরে হাঁটতে লাগলো আমি বললাম এই কি করছো সবাই দেখতেছে তো হাত ছাড়ো বলছি জেরিন বলল না আমি হাত ছাড়তে পারবো না প্লিজ হাতটা ধরি তুমি আমাকে তো ভালোবাসবে না অন্তত হাতটা ধরতে দাও প্লিজ প্লিজ জেরিন একদম ছলছল চোখে আমাকে এই কথাটা বলল তাই আর মানা করতে পারিনি তারপর অনেকক্ষণ ঘুরে মনিয়ার জেরিনকে বাসায় পৌঁছে দিয়ে আমরা আমাদের বাসায় চলে আসলাম বিকালটা গেম খেলতে খেলতে চলে গেল রাতে পড়তে বসে খালি জেরিনের কথাগুলো আমার কানে বাজতেছে আচ্ছা জেরিনকে আমাকে সত্যি ভালোবাসে নাকি এইসব আবেগ ভয় লাগে আবার কারো মায়াতে হারিয়ে ফেলেছি মানসিক শান্তি কারো আলোকিত শহরে হাঁটতে চাই না নিখোঁজে থাকতে চাই আমি আমার শহরে তাই তো আমি জেরিনকে ভালোবাসতে চাই না আচ্ছা জেরিন যেমনভাবে আমাকে ভালোবাসি বলছে আদৌ কি তেমনভাবে ভালোবাসে আমাকে দূর এইসব আমি কি ভাবছি ছুব পড়াতে মন দে পড়াতে মন দে তারপর কিছুক্ষণ পড়তে আম্মু খাবার খেতে ডাকল তাই খেতে গেলাম খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে বসতেই কে জানি ফোন করলাম তাকে দেখি জেরিন আমি বললাম হ্যালো দিন বললো আরে মেরি যান কি করতে হে আমি বললাম তোমারই যান নাস্তা হে দিন বললো ও মা তাই আমাকে বলতাম বাসায় এসে নাচতাম দুইজন একসাথে আচ্ছা বিয়ে বলে নাচমুনি কেমন এখন একটু কষ্ট করে নিজে নাচো আমি বললাম বাল নাচবা আমি কি বলেছি তোমাকে বাবু সোনা জান এগুলো বলতে মানা করছি না দিন বললো তাতে কি হয়েছে আমি ডাকবো একশোবার ডাকবো যান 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 আমি বললাম উফ থামো এই তোমার মাথা থেকে আমার ভালোবাসার ভূত কখন যাবে হুম দিন বললাম যখন এই দেহ থেকে প্রাণ থাকবে না তখন আমি বললাম দিন পাগলামি করো না তুমি আমার থেকে ভালো কাউকে পাবে দিন বলল আমার অন্য কাউকে লাগবে না আমার তোমাকেই লাগবে এই শোনো না আমি বললাম কি দিন বলল ভালোবাসি অনেক ভালোবাসি আমি বললাম ধ্যাত ভালো লাগে না দিন বলল আচ্ছা খাবার খেয়েছো আমি বললাম হুম তুমি দিন বলল হুম খেয়েছি আমি বললাম ও দিন বলল আচ্ছা একবার বলো না আমি বললাম কি বলবো দিন বলল ভালোবাসি আমি বললাম দেখো এটা হয় না দিন বলল আমিও জানি তুমি আমাকে পছন্দ করো কিন্তু কি কারণে বলতেছো না সেটা জানি না আমি বললাম এটা তোমার ভুল ধারণা আমি তোমাকে পছন্দ করি না তুমি আমাকে ভুলে যাও জেরিন আমার সাথে থাকলে শুধু কষ্ট পাবে জেরিন বলল হোক না যত কষ্ট হোক যত বিপদ হোক আমি চাই সকল পরিস্থিতিতে তোমার পাশে থাকতে দিবে না আমাকে সেই সুযোগ আমি বললাম পারবো না সরি এখন মনে হচ্ছে মেয়েটা কান্না করতেছে কি করব আমি আমি যে এই ভালোবাসায় পড়তে চাই না আমি অসহায় দেরিন বললো আচ্ছা ভাই ভালো থেকো একটা কথা মনে রাখবে তুমি আমাকে যত ইগনোর করো না কেন যত আমার কাছ থেকে দূরে সরে যাও না কেন আমি কিন্তু তোমার পাশে থাকবো এবং তোমার অপেক্ষায় আসি মরণ পর্যন্ত এই বলে দেরিন ফোনটা কেটে দিল আজ কেন জানি দেরিনের কান্না বাঘা কষ্ট শুনে নিজের ভিতরে অদ্ভুত কিছু হচ্ছে কিন্তু আমার মনে কি চলছে সেটা আমি নিজেও অনুভব করতে পারছি না আসলে দেরিনকে আমার ভালো লাগে না তা না কিন্তু ভয় লাগে সে যদি নীলার মতো আমাকে অবহেলা করে সে যদি আমাকে ছেড়ে চলে যায় তাই আমি তার থেকে দূরে থাকি এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম নিজেও জানি না সকালবেলায় মা চেঠামেজিতে উঠে পড়লাম আজ থেকে আমার অনেক কাজ কারণ আর মাত্র পাঁচ দিন আছে আপুর বিয়েতে এই পাঁচ দিন কলেজে যাব না তারপর ফিরে সে রুম থেকে বের হয়ে নাস্তা করে আপুর কাছে গেলাম তারপর আব্বুর থেকে কাজ বুঝে নিয়ে আমি কাজ শুরু করে দিলাম আমার কাজ প্রতিদিন বাজার করাম বাড়ি কিভাবে সাজাবে সেটা দেখানো তারপর মেহমানদের দেখাশোনা করা অনেক কাজ যেটা হচ্ছে বিয়ের আগের দিন থেকে শুরু হবে এখন আমার মূল কাজ হচ্ছে দাওয়াত দেওয়া আমি আর আব্বু মিলে দাওয়াত দেওয়া শুরু করলাম দাওয়াত সম্পূর্ণ করতে আর গরু কিনতে বিয়ে শপিং করতে এবং বাড়ি সাধানোর কাজের দায়িত্ব পালন করতে আর ছোট বড় অনেক কাজ করতে করতে কিভাবে তিন দিন চলে গেল নিজেও জানি না এই তিন দিনে আমার সবসময় খোঁজখবর নিত খাবার খেয়েছি কিনা ভালোভাবে চলতে সাবধানে কাজ করতে হ্যান ত্যান তারপর কথা বলা শেষে বলতো ভালোবাসি আসলে তার এরকম কেয়ারিং আমাকে মুগ্ধ করে তুলছে চতুর্থ দিন আজ বৃহস্পতিবার আজ গায়ে হলো কাল বিয়ে এখন বিকাল জাদের দাঁড়িয়ে আসি আকাশের দিকে তাকিয়েম আর কিছু ঘন্টা মাত্র তারপর আপু ওর বাড়ি এটা ভাবতে কান্না পাচ্ছে আমার এত দিন ঝগড়া ভালোবাসা খুন ছুটি আপু চলে গেলে আমি কার সাথে ঝগড়া করব কারণ আমি আপুকে অনেক ভালোবাসি আজবাদে কাল আপু চলে যাবে মন্ডাস আইসে আপুকে জোর করে কাছে রেখে দিই বলতে চাইতেছে মন্টাম আপু আমাকে ছেড়ে যাস না আমি তোকে ছাড়া থাকতে পারবো না আসলে বোনামাদের জীবনে কত বড় একটা আশীর্বাদ যেটা কেবল যাদের একটি বোন রয়েছে তারাই বুঝতে পারে আমাদের উচিত আমাদের বোনকে ভালো খেয়াল রাখা কারণ তারা আমাদের নিঃস্বার্থ ভাবে আবার কিছু মানুষ বুঝতে পারে না এই সব ভাবতেছি তখন কেউ আমার কাঁধে পিছন থেকে হাত দিল তাই নিজেকে স্বাভাবিক করে চোখের পানি মুছে পিছন ঘুরে দেখি আপু আপু বললো কে তুই কান্না করছিস কেন আমি বললাম কই আমি কান্না করছি আপু বললো দিব একটা কেন কান্না করছিস সেটা বল আমি বললাম বললাম না আমি কান্না করছি না আপু বললো ও আমি এখন তো পর হয়ে গেছি আর মাত্র কিছু ঘন্টার অতিথি তা এখন থেকে প্রভাব তাই না আমি বললাম আপু তুই এমন কথা বলতে পারলি আপু বললো হুম বলবো না তো কি করব তুই আমাকে বলছিস না কেন কেন কান্না করছিস আমি বললাম আচ্ছা সরি ভুল হয়েছে আমি কান্না করতেছি তোমার কথা ভেবে আপু বলল কেন আমার আবার কি হইল আমি বললাম তোমার কিছু হয়নি কিন্তু পুরনো কথা ভেবে কান্না পাচ্ছে প্রতিদিন বিকালে আমি খেলার জন্য আর তুই নাটক দেখার জন্য টিভির রিমোট নিয়ে ঝগড়া করতাম খাবার টেবিলে তোর প্লেট থেকে ডিম চুরি করে খেতাম পরে তুই রাগ করলে আমারটা তোকে দিয়ে দিতাম প্রতিদিন ছোট কথা নিয়ে ঝগড়া করতাম এখন ভাবতেছি তুই চলে গেলে আমি কার সাথে এইসব করবো আপু এখন ইচ্ছে করছে তোকে লুকিয়ে রাখতে কিন্তু কি করব বল আপু তোকে স্যার আমার বাড়িতে দিন কিভাবে কাটবে বল আপু বল আমি কথা শেষ করতে না করতে আপু আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম আপুর সাথে সাথে আমিও কান্না করে দিলাম তারপর আপু আমাকে ছেড়ে দিয়ে বললাম আমার তো ইচ্ছে করে এখানে থেকে যেতে তোর সাথে সারাদিন ঝগড়া খুন করতে কিন্তু কি আর করব বল মেয়েদের জীবন তো এমনই ছোট থেকে বড় হওয়া বাপের বাড়িটাকে একসময় ছেড়ে পাড়ি জমাতে হয় অন্যের বাড়ি মেয়েদের জন্য তার বাপের বাড়ি হচ্ছে জায়গা। তুই একদম চিন্তা করিস না আমি তো একেবারের জন্য চলে যাচ্ছি না আমি মাঝে মধ্যে বেড়াতে আসব। আমি বললাম সত্যি আপু বললো হুম সত্যি আমি বললাম তখন আসলে আমার সাথে ঝগড়া করতে হবে কিন্তু আপু একটু হাসি দিয়ে বললো পাগল ছেলে হুম করব ঝগড়া এখন নিচে চল না আমি বললাম সত্যি আপু তুমি না অনেক ভালো চলো নাস্তা করবো কিন্তু তুমি আমাকে খাইয়ে দিবে আপু বউ আচ্ছা দিবোনি এখন চল এরপর আমরা দুই ভাই বোন নাস্তা করতে নিচে চলে আসলাম এইদিকে নীলা ভাবতেছে শুভকে এই কয়েকদিন কলেজে দেখলাম না সন্দিষ্টি কিন্তু ধরছে না কি করবো এখন আমি আমার যে ওর কাছে ক্ষমা চাইতে হবে আমি নিজেকে অপরাধী ভাববো এইদিকে নিয়াল বসে বসে ভাবছে সবই শুভর বাচ্চার জন্য হয়েছে যেই দিন থেকে আমার কলেজে এসেছে সেই দিন থেকে নীলা কেমন হয়ে গিয়েছিল বাচ্চার জন্য আমার স্বপ্নের বারোটা বেজে গেল ওকে তো আমি ছাড়বো না ওই সালা থাকতে আমার স্বপ্ন কখনোই পূরণ করতে পারবো না এই বলে নিয়াল কাকে যেন কল দিল। হ্যালো ভাই এতদিন পর কল নিয়াল বললো বেশি কথা বলতে পারবো না তোকে যেটা বলছি সেটা আগে শোন কি সব বুঝতে পারছিস ভাই নেহাল বললো কাজটা যেন তাড়াতাড়ি হয় এই বলে কলটা কেটে দিল এই দিকে আমি নাস্তা করে মেহমানদের আপ্যায়ন করতে লাগলাম গায়ে হলুদে সব কাজকর্ম শেষ করে রাত দুইটার দিকে নিজের রুমে গিয়ে গায়ে লিয়ে দিলাম খেলার মামুন যদি এখানে থাকতো তাইলে আমার কাজটা অনেক সুবিধার হতো কিন্তু কি আর করবে বিয়ে হচ্ছে তার খালার ছিলেন তা আবার তাদের বাড়িতে অনেক ক্লান্ত ছিলাম চোখ বন্ধ করতে যে কখন ঘুমিয়ে গেলাম নিজেও বলতে পারবো না তাড়াতাড়ি করে উঠে আবার কাজে লেগে পড়লাম কাজ করতেছি এমন সময় সকালবেলায় আমার ফোনে কল আসলো আমি বললাম হ্যালো কে বলছেন একটা মেয়ে বলে উঠলো আমি বলছি আমি বললাম আমি তাকে একটু বলবেন তুমি আমাকে চিনতে পারছো না শুভ আমি বললাম আমি আপনাকে চিনতে পারছি না দয়া করে রাখেন এই বলে ফোন কেটে দিলাম তোর এমনিতে কাজের জ্বালায় বাঁচি নাম আর কে কোথা থেকে কল দিয়ে বলছে আমি বলতেছি তারপর আবার কাজ করতে লাগলাম রান্নার কাজ কেমন হচ্ছে তারপর কোথায় মেহমানদের নাস্তা লাগাবে কোথায় কি আছে কি লাগবে এইসব দেখতে দেখতে মনে হয় মাথা ঘুরবে দুপুর হতে আমার কাজ আরও বেড়ে গেল কারণ এখন মেহমানদের খাওয়ার সময় তাই কাজের লোকেরা ঠিকভাবে কাজ করছে কিনা তা দেখা কোন টেবিলে কি লাগবে এটা সেটা ভাই আমার বাপের জন্মে এইরকম প্যারাদায়ক কাজ কখনো করিনি কিছুক্ষণ পরে আবার বদযাত্রী চলে আসলাম তারপর আবার তাদের আপ্যায়ন থেকে শুরু করে খাওয়া দাওয়া সব ভালোভাবে করিয়ে দিলাম এখন একটু শান্তি মতো টেবিলে বসলাম কারণ এখন মোটামুটি সব শেষ বাকি শুধু বিয়ে পড়ানো কাজে আসলো বিয়ে পড়াতে লাগলো হঠাৎ করে আমার গায়ে ঠান্ডা বাতাস আসতে লাগলো তাই যেই দিক থেকে বাতাস আসতেছিল সেই দিকে তাকিয়ে দেখি ট্রেন একটা পাখা নিয়ে বাতাস করতে লাগলো আর বলতে লাগলো ওরে আমার জামাইটা মনে হয় আজ কাজ করতে করতে শেষ হয়ে যাবে দেখো এই কয়দিনে কাজ করে কি হাল হয়েছে এই দিকে আমার নজর গেল তার উপর কালো একটা থ্রি পিস পরেছে মাথাটা হিজাব করা চোখে কালো কাজল মুখে কোনো আটা ময়দা নেই ঠোঁটে কোনো লিপস্টিক নেই তাতেই অনেক সুন্দর লাগছে আমি তো ক্লাস খেয়ে গেলাম আমি একভাবে তাকিয়ে আছি তার দিকে আমার জন্য চোখ ফুটতেই চাইছে না আমার ভাবতে অবাক লাগে এত সিম্পল সাজে মেয়েদের এত সুন্দর লাগে তা জেরিনকে না দেখলে আমি বুঝতামই না জেরিন একটু লজ্জা পেয়ে বললো কি দেখো অমন করে আমি কিছু না বুঝে বলে উঠলাম তোমাকে দেখি তো এভরি ওয়ান সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ